নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী সবাইকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে আজ একটি বিশেষত ছাত্র বন্ধুদের তাকিয়ে একটা ভিডিও করতে বসে গেলাম। সেটা হচ্ছে থার্ড সামেটিভ ক্লাস 7 ইতিহাসের উপরেই আলোচনা। থার্ড সামেটিভ ইতিহাসের উপরে আলোচনা, মোট পরীক্ষা হবে 70 নম্বরে। শুরু করছি, ভিডিও ছোট করতে হবে, বেশি বকবকানি নয়। তৈমুর লং কত খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিল বা কত খ্রিস্টাব্দে তৈমুর লং ভারত আক্রমণ করেছিল? পানিপথের যতগুলো যুদ্ধ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় যুদ্ধগুলো কবে কাদের মধ্যে হয়েছিল, এটা কমন, তিনটা যুদ্ধের মধ্যে একটা থাকবেই। পাট্টা প্রথা কে চালু করেছিলেন? পাট্টা প্রথা আজও সেই প্রথা চালু আছে সরকারিভাবে। পাট্টা প্রথা কে চালু করেছিলেন? দিন ইলাহি ধর্মত কে প্রবর্তন করেছিলেন? দিন ইলাহি ধর্মত কে প্রবর্তন করেছিলেন? মনসবদারি প্রথা কে চালু করেছিলেন অথবা মনসব কথার অর্থ কী? শিখদের ধর্মগ্রন্থের নাম কি? শিখদের ধর্মগ্রন্থের নাম কি? দোহা কি বা কে দোহা রচনা করেছিলেন? চৈতন্য চরিতামৃত গ্রন্থটি রচয়িতা কি? চৈতন্য চরিতামৃত চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কে রচনা করেছিল? আর জাহাঙ্গীরের রাজসভায় কোন ইংরেজ দূত ভারতে এসেছিলেন? জাহাঙ্গীরের রাজসভায় কোন ইংরেজ দূত ভারতে এসেছিলেন? আর ঠিক জাহাঙ্গীরের রাজসভায় আর একজন ইংরেজ দূত এসেছিলেন, মনে রাখতে হবে। শাহনামা গ্রন্থটি কোন ভাষায় লেখা? আইনি আকবরী গ্রন্থটি কে রচনা করেছিলেন? কুতুবুদ্দিন আইবক ও ইলতুৎমিশ ড্যাশ ভাষার পৃষ্ঠপোষক ছিলেন, অর্থাৎ কোন ভাষাতে তারা বেশি আকৃষ্ট ছিলেন, ভালোবাসা ছিল? ফতোয়াই আলমগীরি গ্রন্থটি মুঘল সম্রাট ড্যাশের রাজত্বকালে রচিত হয়েছিল। ফতোয়াই আলমগীরি গ্রন্থটি মুঘল সম্রাট কার আমলে রচনা হয়েছিল? শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি কে অনুবাদ করেন? কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতা কি? কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতা কি?
শিবাজির রাজ্যসভার 8 জন মন্ত্রীকে কি বলা হয় বা ঘুরিয়ে দেওয়া হয় বলা যেতে পারে, অষ্টপ্রধান মন্ত্রিসভা কার রাজত্বকালে ছিল? পুরন্দরের সন্ধি কবে স্বাক্ষরিত হয় অথবা পুরন্দরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? বর্তমান ভারতে রাষ্ট্রপতির নাম কি? বর্তমান ভারতের রাষ্ট্রপতির নাম কি? হতে পারে সাম্প্রতিক কিছু প্রশ্ন থাকতেই পারে। ভারতীয় সংবিধানের প্রধান রূপকার কে ছিলেন? ভারতীয় সংবিধানের প্রধান রূপকার কে ছিলেন? ভারতের সংবিধান কবে গণপরিষদে গৃহীত হয়েছিল, কবে কার্যকরী হয়েছিল? সরকার শব্দটি কোন ভাষা থেকে এসেছে? বাবরের আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম কি? নবম শিখ গুরু কে ছিলেন? নবম শিখ গুরু কে ছিলেন? কে তাকে হত্যা করেছিল? পঞ্চম শিখ গুরু কে ছিলেন? কে তাকে হত্যা করেছিল? এবারে 2 নম্বরের বা সেটা 3 নম্বর 4 নম্বর হতে পারে, বাকি যেটা একটু বলে দিলাম আগে, শুরুতেই বলা দরকার ছিল, এটা 1 নম্বরের প্রশ্ন, সেটা শূন্যস্থান থাকতে পারে, বাছাই থাকতে পারে, এক কথা উত্তর থাকতে পারে। এগুলো কমন যেগুলো আসার সম্ভাবনা সেটাই আলোচনা করছি। দিন ইলাহি ধর্ম টিকা, গুরু নানক টিকা, কবির টিকা, গণতন্ত্র বলতে কি বুঝো? চৈতন্যদেব কবে কোথায় জন্মগ্রহণ করেন? হাবেলি ও কুঠারি কি? টোডরমল ব্যবস্থা কি বা বন্দোবস্ত কি? জাকাত কি? ভক্তিবাদ বলতে কি বোঝো? এইগুলো মোটামুটি পারসিক চক্র কি, মিনিয়েচার কি, এগুলো 2 নম্বরে কমন। এইগুলো মোটামুটি সিলসিলা কি, এইগুলো কমন। আর 5 নম্বর প্রশ্ন তো একাধিকবার বলা হয়েছে, শুধু যেটা না বললে নয় সেটা হলো বইটা যদি খুব সুন্দরভাবে স্টাডি করে রাখা যায়, উত্তর লেখার সবার কৌশল সমান নয়, কিন্তু 1 নম্বরে তো বেশি থাকবে, 2 নম্বরেরগুলো 1 নম্বরের মতোই হবে। সবচেয়ে যেটা চাওয়া পাওয়া সেটা হচ্ছে গিয়ে 5 নম্বরের প্রশ্ন, সেটা একটু ভালো করে পয়েন্ট আকারে তুলে ধরতে হবে। ভিডিওটা বেশি বড় করব না, এইখানে আপাতত 3টে সেট প্রশ্ন ক্লাস 7-এর জন্য আলোচনা করলাম। নিশ্চয়ই ভালো লাগলে আগামী দিনে চ্যানেল সেইভাবে তার গ্রোথ করবে। ধন্যবাদ ছাত্র বন্ধু, ইউটিউব চ্যানেল বন্ধু সবাইকে ধন্যবাদ। এখানেই শেষ করছি।